হাবড়া সোনাপট্টিতে আগুন, ঘটনায় দমকলের একাধিক ইঞ্জিন। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে সমস্যায় দমকল কর্মীরা। এক সপ্তাহের ভেতর হাবড়া শহরে দুটি আগুনের ঘটনা, চাঞ্চল্য ব্যবসায়ী মহলে। হাবড়া সোনাপট্টিতে একটি বিল্ডিংয়ের তিনতলায় সোনা গলানোর কারখানায় ধোঁয়া দেখতে পায় স্থানীয় ব্যবসায়ীরা। ঘটনার খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন আসে প্রথমে, কিন্তু ঘিঞ্জি এলাকা হওয়ায় সমস্যার মুখে পড়ে দমকল। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দিন কয়েক আগে হাবড়া স্টেশন মোড় এলাকায় একটি ওষুধের গোডাউনে আগুন লাগার ঘটনা ঘটেছিল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহা। তিনিও জানান, ঘিঞ্জি এলাকা হওয়ায় কিছুটা সমস্যার মধ্যে পড়ে দমকল।
এই মুহূর্তে পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে আনা গেছে, এখন আগুনটা নেই, ওরা ফিনিশিং টাচ দিচ্ছে। এই মুহূর্তে দুটো দমকলের ইঞ্জিন এসছে। একটা বিল্ডিংয়ের তিনতলায় সোনা গালাইয়ের একটা কারখানা আছে এবং সম্ভবত সেখান থেকেই আগুনটা হয়েছে। পরবর্তীকালে আমরা ইনভেস্টিগেশন করে দেখব কারণটা কি। এটা আমাদের সোনাপট্টি, নিচে সোনার দোকান আর উপরে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে প্রচুর সোনায় সোনার কাজ করবার কারিগররা ওখানে কাজ করেন এবং গালাইয়ের কারখানাও রয়েছে এখানে। যাতে এগুলো আগামী দিনে কোনো রকম ইনসিডেন্ট না ঘটে তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যায় সেগুলো প্রশাসনিকভাবে আগামী দিনে আমরা দেখব।
ঘিঞ্জি এলাকা, বড়সড় বিপদও ঘটে যেতে পারে।
আর ভীষণ বড় বিপদ ঘটতে পারত। ধরুন এখানে একটা ব্যাংক রয়েছে, আজকে যদি ব্যাংকটা খোলা থাকতো তাহলে এখানে প্রচুর মোটরসাইকেল রাস্তার উপরে থাকতো, তাহলে আমার ফায়ার ব্রিগেডের গাড়িটা ঢুকতে পারতো না। Thanks to god যে আজকে ব্যাংকটা বন্ধ, আজকে এখানে রাস্তাটা পুরো ফাঁকা রয়েছে, আমার ফায়ার ব্রিগেডের গাড়িটা ঢুকতে পেরেছে। যদি ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে না পারতো তাহলে আমাদের সেটাকে রেস্কিউ করতে অনেক সময় লাগতো এবং সেটা অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত।
এক সপ্তাহে হাবড়া শহরে পরপর দুটি দোকানে আগুন, এদের প্রত্যেকের ফায়ার লাইসেন্স বা সব আছে কিনা আপনারা কি যাচাই করেছেন?
আমরা ডেফিনেটলি আমরা দেখে নেব। আমরা সকলকেই আমরা সবসময় ব্যবসায়ীদেরকে বলি যে আপনাদের ফায়ারের জন্য যা যা আপনাদের সেফগার্ড নেওয়া প্রয়োজন আপনারা সেগুলোকে অবশ্যই নেবেন। আমরা ব্যবসায়ী সমিতির সঙ্গে অতীতে আমরা মিটিং করেছি, খুব ভেরি রিসেন্ট আমি এখানে একটা পুজোর অকেশনে এসেছিলাম, সে পুজোর অকেশনে এসেও কিন্তু আমি খুব পাবলিকলি আমি এখানকার ব্যবসায়ীদের বলে গেছিলাম যে যে কোনো সময় একটা ইনসিডেন্ট ঘটতে পারে, যাতে আমার ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে, আপনারা নিজেরাও ব্যবস্থা রাখুন। আমরা এই ঘটনা থেকে একটা শিক্ষা নিলাম, আগামী দিনে নিশ্চিতভাবে আমরা তার ব্যবস্থা গ্রহণ করব।
কারখানাটা কি বন্ধ ছিল?
কারখানা সম্ভবত বন্ধ ছিল বন্ধ ছিল কিসের থেকে হলো আমি পরবর্তীকালে ফায়ার ব্রিগেডের লোকের কাছ থেকে আমরা ইনফরমেশনটা নিয়ে নেবো, কারণ যেহেতু আমি একদম স্পটে পর্যন্ত আমি পৌঁছতে পারিনি, ওরা আমাকে দেয়নি, এতটাই ওখানে গ্যাস অ্যাসিডের গন্ধ, ওরা আমাকে ওখানটা যেতে দেয়নি। ওরা নামার পরে আমি টোটাল রিপোর্টটা নিয়ে নেব।
Thank you.